আসসালামু আলাইকুম, ফারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকেও নিয়ে আসছি বরাবরের মতন আপনাদের মাঝে একটি সোফা সেট নিয়ে। এই সোফা সেটটার ব্যাপারে আপনাদের সাথে আমি কথা বলবো। এটা আমাদেরকে অর্ডার করছে কাতার প্রবাসী ইউনুস ভাই। আলহামদুলিল্লাহ, এটা আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট সিটের টু টু ওয়ান। এরপরে tea table, glass tea table একটা। দেখেন আপনারা সোফার এগুলো হচ্ছে সেগুন কাঠের উপরে খোদাই করে করে নকশা করা। আপনারা দেখেন, ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ফাইবারগুলো দেখেন, খুব চমৎকার ফাইবার। এগুলা দোনো পাশে নকশা করা হয়েছে হাতার। দেখেন আপনারা কাঠের ফাইবারগুলো খুব চমৎকার। দেখেন আপনারা চিটাগং সেগুন কাঠের মূলত সৌন্দর্য হচ্ছে যে আপনার ফাইবার, এগুলোতে খুব চমৎকার ফাইবার আছে। প্রত্যেকটা হাতার মধ্যে কাঠের ফাইবার দেখা যাইতেছে। আপনারা মূলত সেগুন গাছের ফাইবারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে সেগুন কাঠের উপরে করা। দেখেন এটা গাড়িগুলো খুব চমৎকার। গাড়িগুলো দেওয়া হয়েছে দুই ইঞ্চি, সামনে জলমগুলো দেড় ইঞ্চি, সামনের পায়াটা হচ্ছে পাঁচ পাঁচ, হাতাটা হচ্ছে চার ইঞ্চি হাতা। দেখেন এটা হচ্ছে একটা গ্লাস টেবিল। আপনারা চাইলে আমাদের থেকে এই সোফাগুলো আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর আপনারা আমাদের দোকানে দেখেন, আপনাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের দোকানে অনেক ফার্নিচার আছে। আপনারা নিজেরা আসি দেখে শুনে ক্রয় করতে পারবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা কুমিল্লা নাঙ্গলকোট থানা, বক্সগঞ্জ বাজার। কুমিল্লা নাঙ্গলকোট থানা, বক্সগঞ্জ বাজার। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই বলে আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ফারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে।